স্বাগতম আপনাকে ডিবিএম সংবাদে, সাথে আছি আমি এশা রহমান। প্রথমেই শিরোনামগুলো। পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিক, খবর শুনে কি বলেছেন আসিফ নজরুল। ভারতীয়দের ভিসা দিতে সৌদির কড়াকড়ি আইন। সালমান এফ রহমানের ৬৮০০ কোটি টাকার শেয়ার জব্দ। বাবরের স্ত্রীর চোখে কিসের কান্না? এবার বিস্তারিত। যুক্তরাজ্যের ইকোনমিক সেক্রেটারির পদ থেকে টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠের কাছ থেকে ফ্ল্যাট উপহার নিয়ে ব্যাপক চাপের মুখে ছিলেন তিনি। টিউলিপ নিজেই এক টুইটে তার পদত্যাগের বিষয়টি জানিয়েছেন। গত আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। এরপর শেখ হাসিনা সরকার আমলে বাংলাদেশের ৯টি অবকাঠামো প্রকল্প থেকে ৮০,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। তাতে শেখ হাসিনা ও তার পরিবার অন্যান্য সদস্যের সঙ্গে টিউলিপ সিদ্দিকের নাম আসে। ওই অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। লন্ডনে হাসিনা ঘনিষ্ঠের কাছ থেকে উপহার নেওয়া ছাড়াও সাবেক এক বাংলাদেশি এমপির কাছ থেকে ২০১৯ সালে ক্রিকেট বিশ্বকাপের দুটি টিকিট নিয়েছিলেন টিউলিপ। এসবের মধ্যেই দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টি টিউলিপকে বরখাস্তের দাবি জানিয়েছিল। মন্ত্রিত্ব থেকে সরে দাঁড়ানো টিউলিপ এক্স হ্যান্ডেলে তার পদত্যাগের কথা জানান। এতে তিনি প্রধানমন্ত্রীর কাছে পাঠানো পদত্যাগের ছবিও পোস্ট করেন। নিজের ভেরিফাইড ফেসবুকে টিউলিপের পদত্যাগের একটি নিউজ নিজের পোস্টে শেয়ার করে তার ক্যাপশনে আসিফ নজরুল লিখেছেন, ইনশাল্লাহ আরো অনেক কিছু হবে। এছাড়া বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপকে নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সত্য হলে তার ক্ষমা চাওয়া উচিত। ভারতীয় কর্মীদের ভিসা প্রদানের ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে সৌদি আরব। এখন থেকে যেসব ভারতীয় সৌদিতে যেতে চান তাদের পেশা ও শিক্ষাগত যোগ্যতা প্রমাণে প্রাক যাচাইয়ের মধ্যে দিয়ে যেতে হবে। ভারতীয়দের ভিসা প্রদানে কড়াকড়ি আরোপের বিষয়টি ৬ মাস আগে প্রস্তাব করা হয়। সৌদি মূলত ভারতীয়দের সংখ্যা কমাতে চায়, কারণ পর্যাপ্ত প্রশিক্ষণ কেন্দ্রের অভাবে দেশটি থেকে যেসব কর্মী যান তারা ততটা প্রশিক্ষিত থাকেন না। সৌদিতে সর্বোচ্চ প্রবাসী কর্মী আছে বাংলাদেশের, দ্বিতীয় অবস্থানেই ভারত। সব মিলিয়ে সৌদিতে বর্তমান অবস্থান করছেন প্রায় ২৭ লাখ বাংলাদেশি। অপরদিকে ভারতীয় আছেন ২৪ লাখ, যার প্রায় ১৭ লাখ বেসরকারি প্রতিষ্ঠানের কাজ করেন, আর বাকি ৭,৮৫,০০০ গৃহকর্মীর কাজে নিয়োজিত আছেন। শেখ হাসিনার বেসরকারি খাত ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের ৬৮০০ কোটি টাকার শেয়ার জব্দ করেছে Bangladesh Security and Exchange Commission. Share বাজার কেলেঙ্কারির সঙ্গে সালমান এফ রহমানের নাম ব্যাপকভাবে জড়িয়ে আছে। ১৫ বছরে পুঁজিবাজারের বেপরোয়া লুটপাট করা হয়েছে।
৫ আগস্টের পর বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। সম্প্রতি সালমান এফ রহমানের শেয়ার জব্দের জন্য বিএফআই থেকে বিএসইসিকে অনুরোধ করা হয়েছে। ফলে সালমান এফ রহমানের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে থাকা ৬৮০০ কোটি টাকার শেয়ার ছাড়াও আরও কয়েকজন উদ্যোক্তার ৭০০ কোটি টাকার শেয়ার জব্দ করেছে কমিশন। ঋণ খেলাপি, জমি জালিয়াতি, অর্থ পাচার, শেয়ার বাজার কেলেঙ্কারি বললেই সবার আগে আসে সালমানের নাম। নামে বেনামে তার ঋণের পরিমাণ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। ১০ ট্রাক অস্ত্র মামলায় আপিল শুনানি শেষে যাবজ্জীবন সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার মুক্তিতে এখন আর কোনো বাধা নেই। এছাড়া এই মামলায় আরও চারজনকে খালাস দিয়েছেন হাইকোর্ট। পাশাপাশি ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া সহ পাঁচজনের সাজা কমানো হয়েছে। অস্ত্র আইনে দায়ের অন্য মামলাটিতে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ পেয়েছেন একই আসামিরা। এছাড়া অস্ত্র আটক মামলার অপর ধারায় ৭ বছর কারাদণ্ড দেন বিচারক। দণ্ডপ্রাপ্ত প্রত্যেক আসামিকে ৫ লাখ টাকা করে জরিমানাও করা হয়। লুৎফুজ্জামান বাবরের পরিবারের সদস্যরা জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার ১৬ জানুয়ারি দুপুর ২টায় ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে মুক্তি পাবেন সাবেক এ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন ডিবিএম সংবাদ। ডিবিএম সংবাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।